কোন বাইরে থেকে তুমি হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
তো গাইস, আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলো
গাইস দেখুন, আমি কাজের বেলা খাইতাম।
মোটর
এটা আটকে দাও না, অফ করতুম, অফ করে দাও। কথা। হাই গাইস, আমি এখন ওদের যে পানি নিয়ে চলে এসেছি।
গাইস, আমরা পানি দিচ্ছি। গাইস, আমরা পানি দিচ্ছি মুরগিগুলোকে।
গাইস, আমরা পানি দিয়েছি।
গাইস, মুরগিগুলো কিন্তু চলে আসছে পানি খেতে। আমাদের এখন তানভীর পানি নিয়ে এসেছে, আমি দিয়ে দেবো।
গাইস, কটা মুরগি এখন গাইস আমি দাও আনছি। গাইস, মুরগিগুলো আমি দাও আনছি। গাইস, দেখুন, মুরগিগুলো কত আছে। আমরা ঘুরাও না। হাই গাইস, আমরা এখানে একটা মুরগি ধরে নিয়েছি। গাইস, এখানে মুরগিগুলো খাবার জন্য। গাইস, দেখতে দেখতে সৌরভ খাবার নিয়ে চলে এসেছে।
গাইস, আমি পানি দিয়ে দিয়েছি, এখন খাবার দেব। গাইস, এখানে আমাদের খাবার আছে।
গাইস, এই মুরগিগুলো অনেক কিউট।
দেখুন, আমাদের মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ সবগুলো দূরে চলে আসছে খাবার খাওয়ার জন্য।
আরে এই জায়গায় একটা ডিম বানাইছে, এই জায়গায় একটা ডিম বানিয়েছে। গাইস, এখন আমি বড় মুরগি দেখে আপনাদের দেখাচ্ছি। গাইস দেখুন, এখানে সবচেয়ে বড় লতা এইটা। দেখুন যতটা কি বড়। গাইস দেখুন এই মুরগিগুলো কি সুন্দর। ওই দেখেন একটা ওইখানে বসে আছে। গাইস দেখেন কি সুন্দর।
গাইস, আমাদের এখানে মুরগির কিন্তু পানি শেষ হয়ে গেছে। এখন আমি এখানে মুরগিগুলোকে পানি দিয়ে দেব।
আপনারা দেখতে থাকেন।
গাইস দেখেন এখানে লাতাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বড় বড় কিউট।
এগুলো একটু কখনো ধরতে পারবে না,
অনেক সুন্দর কিন্তু।
ওগুলো অনেক ফাজিল। দেখেন কি কি করে।
তুমি অত ক্যামেরা নড়াচ্ছ কেন? নড়ে।
গাইস, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। যারা এই ভিডিও দেখছেন like, comment, share and subscribe করে দিন প্লিজ। গাইস দেখেন, গাইস দেখেন এই মুরগিগুলো কি কিউট। দেখুন মাশাআল্লাহ, আমার মুরগিগুলো অনেক মাশাআল্লাহ। সবাই কমেন্টে বলছে আমার মাশাআল্লাহ।
গাইস, আজকে ব্লগটা এই পর্যন্ত। আরো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন please like, comment, share করবেন।
এবং like, comment, share
Tata,
bye bye.